ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে বার্ষিক পরীক্ষা কিন্তু তোমাদের সকলের ইতিমধ্যে শেষ হয়েছে। বার্ষিক পরীক্ষা শেষ হওয়া মানেই কিন্তু নতুন ক্লাস, নতুন বই, নতুন সিলেবাস। আজ আমরা তোমাদের পরবর্তী যে ক্লাস অর্থাৎ ক্লাস টুয়েলভ বা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের সিলেবাস, মূলত সংস্কৃত নিয়ে যারা পড়ছো তাদের সিলেবাস নিয়ে আলোচনা করব, যেখানে আজকে তোমাদের জানানোর চেষ্টা করব সংস্কৃত বিষয়ের জন্য তৃতীয় সেমিস্টারে কোন কোন জিনিস তোমাদের পড়তে হচ্ছে, ব্যাকরণ অংশ, নাটক অংশ, গদ্যাংশ, পদ্যাংশ, সম্পূর্ণ সিলেবাসের আলোচনা। তার জন্য সবার প্রথমেই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটুকু স্কিপ না করে, কারণ একটা জায়গা স্কিপ করা মানে কিন্তু সেখানে টপিকটা অজানা থেকে যাওয়া। যাতে কোনো জিনিস তোমার অজানা না থাকে, পড়াশোনা শুরু করার আগে সিলেবাসটা জেনে নেওয়াটা কিন্তু খুব দরকার। নমস্কার বন্ধুরা, বাংলা ক্লাসেস বাই জিৎ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক সংস্কৃত বিষয়ের সিলেবাসের জন্য থার্ড সেমিস্টারে কোন কোন টপিকগুলো দেওয়া রয়েছে। দেখো এখানে দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary Education syllabus for class eleven এবং টুয়েলভ, সাবজেক্ট সংস্কৃত। আমরা জানি তৃতীয় সেমিস্টারে প্রথম সেমিস্টারের মতোই কিন্তু চল্লিশ নম্বরের এমসিকিউ প্যাটার্নের ওপর পরীক্ষা হবে, যার কারণে এখন যে তোমাদের সিলেবাসগুলো আলোচনা করব তার সম্পূর্ণটাই কিন্তু এমসিকিউ সিলেবাসের ওপর পরীক্ষা হবে। দেখে নাও। দেখো ক্লাস টুয়েলভের সেমিস্টার তিন বা থার্ড সেমিস্টারের সংস্কৃত বিষয়ের পরীক্ষার জন্য তোমাদের দেখো মার্কস দেওয়া রয়েছে, ফুল মার্কস এখানে বলা রয়েছে চল্লিশ, অর্থাৎ তোমাদের কিন্তু এই সেমিস্টারও চল্লিশ নম্বরের এমসিকিউর ওপর পরীক্ষা হবে। তোমাদের যে অংশটা দিয়েছে সেটা হচ্ছে গদ্যাংশ। গদ্যাংশের মধ্যে থেকে তোমাদের এবার পড়তে হচ্ছে একটি মাত্র গদ্যাংশ, যেখানে তোমরা পড়বে অবদান শতকমের অংশবিশেষ শ্রীমতী নামক একটি গদ্যাংশ। পদ্যাংশ বা পোয়েট্রি অংশ তোমাদের পড়তে হবে শ্রীমদ্ ভাগবদ্গীতার নির্বাচিত অংশ অভ্যাস বশগং মনঃ নামক একটি পদ্যাংশ। এবং দৃশ্যকাব্য বা নাটক থেকে তোমাদের পড়তে হবে মহাকবি কালিদাস বিরচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের অংশবিশেষ বীর সর্বদমন নামক দৃশ্যকাব্য বা নাটক বা ড্রামা। প্রত্যেকটিরই মান তোমরা দেখতে পাচ্ছ পাঁচ করে, অর্থাৎ এখান থেকে সর্বমোট সংস্কৃত সাহিত্য থেকে পনেরো নম্বরের এমসিকিউ তোমাদের আসতে চলেছে। গদ্যাংশ থেকে পাঁচ, পদ্যাংশ থেকে পাঁচ এবং নাট্যাংশ থেকে পাঁচ নম্বরের এমসিকিউ আসবে। দ্বিতীয় যে অংশটি নিয়ে আলোচনা করব সেটা হলো সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এই অংশ থেকে সর্বমোট তোমাদের পঁচিশ নম্বর অ্যালট করা হয়েছে, যার মধ্যে থেকে পনেরো নম্বর প্রথমে কি কি থেকে আসছে একটু দেখে নাও। প্রথমে তোমাদের এখানে ব্যাকরণ অংশে আবারও পড়তে হচ্ছে এবছর প্রত্যয় বা সাফিক্স। এক্ষেত্রে তোমাদের তদ্ধিত প্রত্যয় হিসেবে পড়তে হচ্ছে অন, মতুপ, তরপ, ইয়সুন, তমপ, ইষ্ঠন, এই কটা প্রত্যয়। নাম ধাতু প্রত্যয় হিসেবে তোমাদের পড়তে হচ্ছে কাম্যচ, কোয়াচ এবং ক্যং, এই তিনটে প্রত্যয়, যেখানে এই যে প্রত্যয় অংশ থেকে পাঁচটা নম্বর তোমাদের অ্যালট করা হয়েছে, অর্থাৎ পাঁচটা প্রত্যয় তোমাদের এমসিকিউ অংশে থাকছে। পরবর্তী অংশে তোমাদের আবার পড়তে হচ্ছে নতুন করে কারক বিভক্তি এবং সমাস। হ্যাঁ, ভয় পাওয়ার কিছুই নেই, তোমাকে যেরকম ক্লাস টেনে তোমরা কারক বিভক্তি পড়েছিলে এবং সমাস পড়েছিলে, সংস্কৃততেও কিন্তু তোমাদের কারক বিভক্তি এবং সমাস পড়তে হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ কারক এবং সমাস মিলিয়ে সর্বমোট পাঁচ নম্বর তোমাদের দেওয়া রয়েছে। কারক থেকে পাঁচ নম্বর এবং সমাস থেকে পাঁচ নম্বর, অর্থাৎ টোটাল দশ নম্বর এখান থেকে তোলার সুযোগ রয়েছে। কারকের মধ্যে থেকে প্রথম তিনটে কারক তোমাদের দেওয়া রয়েছে পাঠ্য হিসেবে কর্তৃ, কর্ম এবং করণ কারক। সমাসের ক্ষেত্রে দেওয়া রয়েছে প্রথম সেমিস্টার বা থার্ড সেমিস্টারের জন্য অব্যয়ীভাব এবং তৎপুরুষ সমাস। বোঝা গেল এই হচ্ছে তোমাদের গ্রামার বা ব্যাকরণ অংশ, যেখানে প্রত্যয়, কারক এবং সমাস পড়তে হচ্ছে। দ্বিতীয় যে অংশ আমরা দেখব সেটা হলো পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, অর্থাৎ সাহিত্যের ইতিহাস অংশ এটা। আমরা যেমন বাংলায় সাহিত্যের ইতিহাস পড়ছি, সংস্কৃততেও কিন্তু আমরা সাহিত্যের ইতিহাস প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টারে পড়েছি। ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারেও কিন্তু আমরা সাহিত্যের ইতিহাস অংশ পড়ব, যেখানে প্রথমে আমরা পড়ব পুরাণের সংক্ষিপ্ত পরিচয় বা brief introduction of the Puranas, যেখানে তোমাদের তিন নম্বর এখানে তিনটে পুরাণ থেকে প্রশ্ন দেওয়া হবে এমসিকিউ আকারে। এরপর পড়তে হবে ভাস, কালিদাস, ভবভূতির সাহিত্যকৃতির সংক্ষিপ্ত পরিচয়, যেখানে থাকবে তোমাদের চার নম্বরে বা চারটি এখান থেকে এমসিকিউ দেওয়া হবে। এরপরে পড়তে হবে আর্যভট্ট ও বরাহমিহির যথা এদের গ্রন্থকারদের পরিচয় এবং তাদের গ্রন্থ, আর্যভট্ট বরাহমিহির যে সমস্ত গ্রন্থ রচনা করেছেন তাদের সংক্ষিপ্ত পরিচয়। এই অংশ থেকে তোমাদের তিনটে এমসিকিউ দেওয়া থাকবে, টোটাল দশ নম্বর তোমরা এখান থেকে স্কোর করতে পারবে। তাহলে এই গেল সাহিত্যের ইতিহাস অংশ। এরপরে দেখে নেব কোন অংশ রয়েছে। আচ্ছা, এবার আমরা দেখে নেব প্রজেক্ট অংশটা, যেখানে তোমাদের সম্পূর্ণ প্রজেক্টের মার্ক হচ্ছে কুড়ি। সেটা তোমাদের প্রথম বা তৃতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টারে দুটো দশ দশ করেও দিতে পারে, বা একবারে কিন্তু চতুর্থ সেমিস্টারে কুড়ির আকারেও দিতে পারে, বা প্রথম সেমিস্টারেও দিতে পারে। সেক্ষেত্রে দেখো এখানে প্রজেক্টের টপিক হিসেবে নির্বাচন করা রয়েছে তিনটে টপিক, যেখানে প্রথমে বলছে সংস্কৃত মনীষায় বিজ্ঞান চেতনা, দ্বিতীয় টপিক বলছে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পাঠ্যান্তর্গত বিষয়সমূহ সংস্কৃত সাহিত্য, সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো একটি বিষয়, অর্থাৎ সংস্কৃত সাহিত্য এবং সাহিত্যের ইতিহাসে যে টপিক দিয়েছে সেখান থেকে যে কোনো একটা টপিক অবলম্বন করে তোমরা তোমাদের প্রজেক্ট রচনা করতে পারো। এবং তিন দাগে বলছে বার্তালাপ বা বিতর্ক, যে কোনো প্রাসঙ্গিক বিষয় বার্তালাপ বা বিতর্ক দিতে পারে।
অবশ্যই ব্যবহার করতে দেখো এখানে বলা রয়েছে যে তোমরা প্রজেক্টের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো লক্ষণীয় রাখবে। প্রথমে বলছে ছবি এবং তথ্য সংস্কৃত ভাষায় দেবনাগরী লিপিতে প্রথম দুটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রকল্প নির্মাণ এবং সংস্কৃত বার্তালাপ বা বিতর্ক অবলম্বন করে যে কোনো একটি বিষয় তোমরা যদি নির্বাচন করো তাহলে প্রাসঙ্গিক তথ্য দিতে হবে। তাহলে প্রজেক্টের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে তোমাকে ছবি দিতে হবে এবং প্রজেক্টটা কিন্তু তোমাকে সংস্কৃত ভাষাতেই করতে হবে, এটা নির্দেশ দিয়ে দেওয়া রয়েছে। বোঝা গেল? এই হচ্ছে প্রজেক্ট অংশ, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের তৃতীয় সেমিস্টারে এই তিনটি টপিকের ওপর প্রজেক্ট দেওয়া রয়েছে। তাহলে এই ছিল তোমাদের সর্বমোট সংস্কৃত তৃতীয় সেমিস্টারের জন্য সিলেবাস, যেখানে সম্পূর্ণ টেক্সট পোর্শন, ব্যাকরণ পোর্শন এবং সাহিত্যের ইতিহাস প্রজেক্ট সম্পূর্ণটাই আলোচনা করলাম। তৃতীয় সেমিস্টারের জন্য তোমাদের এই টপিকগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। আমরা আমাদের চ্যানেলে সংস্কৃতের প্রত্যেকটা আলোচনা কিন্তু একদম সুনিপুণভাবে করাবো থার্ড সেমিস্টারের। তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটাকে অন করে রাখতে হবে, যাতে যখনই কোনো ভিডিও দিই সবার প্রথমে যেন তোমার কাছে পৌঁছে যায়। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।